সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার খুব চমৎকার প্রাচীনতম একটি গোহাট, খাস মথুরাপুর গোহাটের ভিডিওটি আমার মুঠোফোনের ক্যামেরায় ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার যতগুলো গোহাট আছে তার ভেতরে খাস মথুরাপুর গোহাটটি অন্যতম। খাস মথুরাপুরের গোহাটটি প্রতি মঙ্গলবার বসে থাকে। খাস মথুরাপুর গোহাটের সাথে সাইকেলের হাট, ছাগলের হাট, পানবাজারের হাট এবং মুদি জিনিসপত্র, গৃহস্থালির জিনিসপত্র কেনাকাটার হাট বসে থাকে। সময় পরিক্রমায় এই হাটে মাঝে মাঝে গরু ছাগল বেশি ওঠে, মাঝে মাঝে কম ওঠে। তবে ঈদ সিজনে অনেক বেশি হাট জমে থাকে। আপনার পছন্দ মতো গরু কিনতে চাইলে প্রতি মঙ্গলবার খাস মথুরাপুর গোহাটে চলে আসতে পারেন, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার খাস মথুরাপুর গোহাটে। এখানে ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজের গরু আপনারা পেয়ে থাকবেন। আপনি যদি ভালো দাম দর করতে জানেন তাহলে আপনি এই হাট থেকে গরু, ছাগল, সাইকেল, পান, যে কোনো দ্রব্যাদি যেটা কিনতে চান সেটা কিনে লাভবান হতে পারবেন। অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, বার্মিজ, দেশীয়, সংকর বিভিন্ন আইটেমের গরু কিন্তু আপনারা এই খাস মথুরাপুর গোহাটে কিনতে পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।